দুই হাজার ছাব্বিশ সালে এমন কোন তিনটি দক্ষতা বা স্কিল যা আপনার অবশ্যই শেখা দরকার? এই তিনটি স্কিল বা দক্ষতা শেখার ফলে দুই হাজার ছাব্বিশ শেষ হওয়ার আগে আপনার সম্পূর্ণ জীবন পাল্টে যাবে। এবং এই তিনটি স্কিল যাতে আপনি ঘরে বসেই শিখতে পারেন সেজন্য পেইড কোর্স ও পিডিএফ বই আমি আপনাদেরকে বিনামূল্যে এই ভিডিওর কমেন্টে দিয়ে দিব। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, ইংরেজি শেখা। বর্তমান পৃথিবী যেদিকে যাচ্ছে, আমরা যদি ইংরেজি ঠিকঠাক ভাবে না শিখি এবং ইংরেজিতে দক্ষ না হই, তাহলে ভবিষ্যতের দুনিয়ায় আমাদের আর তেমন কোনো দাম থাকবে না। তাই দুই হাজার ছাব্বিশ আপনার জন্য সবথেকে উত্তম সময় ইংরেজিতে দক্ষ হওয়ার জন্য। ঘরে বসে যাতে আপনি ইংরেজি শিখতে পারেন সেজন্য একটি খুবই দামি কোর্স প্রথম কমেন্টে একদম বিনামূল্যে আপনাদেরকে দিয়ে দিলাম। নাম্বার টু, কমিউনিকেশন স্কিল, অর্থাৎ ঠিকঠাক ভাবে ও গুছিয়ে মানুষের সাথে কথা বলতে পারার দক্ষতা। দুই হাজার ছাব্বিশ সালে এসেও আপনি যদি সঠিকভাবে কথা বলতে না পারেন বা কথা বলতে গিয়ে আটকে যান অথবা গুছিয়ে কথা বলতে আপনার সমস্যা হয়, তাহলে আপনি অন্যদের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছেন। তাই এটাই সবথেকে উত্তম সময় নিজের কমিউনিকেশন বা কথা বলার স্কিলটাকে বাড়ানোর। আপনার কথা বলার দক্ষতা যাতে আপনি ঘরে বসেই বাড়াতে পারেন সেজন্য পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় একটি বই How to Talk to Anyone, এই বইটির পিডিএফ লিঙ্ক এবং অডিও বুক লিঙ্ক আমি প্রথম কমেন্টে একদম বিনামূল্যে আপনাদের জন্য দিয়ে দিলাম। নাম্বার থ্রি, স্টোরি টেলিং বা গল্প বলতে পারার দক্ষতা। ভবিষ্যতের দুনিয়ায় আসলে তারাই রাজত্ব করবে যারা গল্প বলতে পারে। কোনো প্রোডাক্ট মানুষের সামনে তুলে ধরা বা নিজেকে মানুষের সামনে প্রকাশ করার অন্যতম মাধ্যম হচ্ছে গল্প বলা। কমেন্টে আমি একটা প্রম্পট দিয়ে দেব, সেটা কপি করে চ্যাট জিপিটিতে গিয়ে দিন। এরপর চ্যাট জিপিটি আপনাকে শেখাবে স্টোরি টেলিং। আপনার যদি মনে হয় যে ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই একটি লাইক দিতে পারেন। আপনার যদি মনে হয় যে এরকম ভিডিও আরো দরকার তাহলে আমাকে ফলো করে রাখতে পারেন। আপনার কোনো প্রিয় মানুষের সাথে ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। অসংখ্য ধন্যবাদ।